আপনি দেখেন যে ৫ই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে আওয়ামী লীগ নেতাকর্মীরা খুব বিপদে আছে। অনেকেই পলাতক, অনেকেই ভারত সহ বিভিন্ন দেশে পলাতক, অনেকেই আছে দেশের ভিতরে আত্মগোপন করে আছে। নেতাকর্মীদের দুঃখ কষ্টের শেষ নাই। কিন্তু শেখ হাসিনা এবং তার ছেলে সজীব ওয়াজেদ জয় ভারতে খুব জমিয়ে এবার ঈদ উদযাপন করেছেন। বিবিসি বাংলার একটা খবর হেডলাইন করেছে যে শেখ হাসিনার সঙ্গে দেখা করতে তার ছেলে জয় এখন ভারতে। আপনারা জানেন যে বর্তমান ইউনূস সরকার শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়কে ফেরারি ঘোষণা করে তার পাসপোর্ট বাতিল করেছে। তো এই পাসপোর্ট বাতিল করার কারণে সজীব ওয়াজেদ জয় তিনি কোথাও যেতে পারতেছিলেন না। এবং আপনারা জানেন যে আমেরিকাতে একটা সার্টেন টাইম থাকলে আমেরিকান সরকার তাদেরকে মার্কিন নাগরিকত্ব দেয় এবং সজীব ওয়াজেদ জয় তার জন্য এলিজিবল ছিলেন। সুতরাং সজীব ওয়াজেদ জয় শপথ পরে মার্কিন নাগরিকত্ব গ্রহণ করে মার্কিন পাসপোর্ট গ্রহণ করেন এবং ওই মার্কিন পাসপোর্ট ব্যবহার করে সজীব ওয়াজেদ জয় তিনি বিভিন্ন দেশে যাতায়াত করতে পারতেছেন। এর ধারাবাহিকতায় তিনি তার মায়ের সঙ্গে দেখা করতে গিয়েছেন। আপনারা জানেন যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে শেখ রেহানা সহ কিছুদিন ছিলেন ভারত সরকারের সেফ হাউসে। তো জয়ের সঙ্গে দেখা হয়নি, এই প্রথম শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর জয়ের সঙ্গে দেখা হলো। তো এখানে বিবিসি বাংলা খুব খুব ডিটেলস লিখেছে যে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে দেখা করতে এখন ভারতে রয়েছেন তার ছেলে সজীব ওয়াজেদ জয়। ভারতের নিরাপত্তা এজেন্সিগুলোর একাধিক সূত্র এবং ভারতে বসবাসকারী বাংলাদেশের আওয়ামী লীগের একাধিক শীর্ষ নেতা বিষয়টি নিশ্চিত করেছেন। সূত্র জানায় যে গত শুক্রবার ৬ জুন সজীব ওয়াজেদ জয় ভারতে আসেন এবং তারপরের দিনই ছিল কোরবানির ঈদ এবং মায়ের সঙ্গেই তিনি ঈদ কাটিয়েছেন। যদিও সূত্রগুলো বলতেছে যে মায়ের সঙ্গে ঈদ পালন করার জন্যই ভারতে এসেছেন সজীব ওয়াজেদ জয়। তার এই সফরটা যতটা না রাজনৈতিক তার চেয়ে বেশি পারিবারিক। তবে জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগের শীর্ষ শাসনের পতনের পর এই প্রথম শেখ হাসিনার সঙ্গে তার ছেলের দেখা হলো। বাংলাদেশে কার্যত নিষিদ্ধ আওয়ামী লীগের নেতারা জানিয়েছেন যে সজীব ওয়াজেদ জয় আমেরিকা থাকেন, কিন্তু তার বাংলাদেশি পাসপোর্ট ছিল। তবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ওই পাসপোর্ট বাতিল করে দেয়। তারা আরও জানান যে সজীব ওয়াজেদ জয় সম্প্রতি যুক্তরাষ্ট্রের পাসপোর্ট পেয়েছেন এবং পাসপোর্ট হাতে পাওয়ার কয়েকদিন আগে তিনি যুক্তরাষ্ট্রের গ্রিন কার্ড পান। গ্রিন কার্ড পাওয়ার পর থেকেই সজীব ওয়াজেদ জয়ের ভারত ভ্রমণ নিয়ে আলোচনা চলছিল। ভারতের নিরাপত্তা এজেন্সির সূত্রগুলোও জানাচ্ছে যে প্রাথমিকভাবে মাস কয়েক পরে সজীব ওয়াজেদ জয়ের ভারতে আসার কথা ছিল। পররাষ্ট্র মন্ত্রণালয়ও তার ভারতে আসার ব্যাপারে সবুজ সংকেত দিয়েছিল, মানে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে সেই সফরে গিয়ে নিয়ে শুক্রবারই দিল্লিতে আসেন সজীব ওয়াজেদ জয়। এবং নিরাপত্তা এজেন্সিগুলো আরও জানিয়েছে যে বিমানবন্দর থেকে যথাযথ নিরাপত্তা দিয়েই সজীব ওয়াজেদ জয়কে পৌঁছে দেওয়া হয় শেখ হাসিনা যে গোপন ঠিকানায় আছেন সেই ঠিকানায়। শেখ রেহানাও তার বোন শেখ হাসিনার সঙ্গে ঈদ কাটাতে গিয়েছিলেন বলে নিশ্চিত করেছে আওয়ামী লীগের কয়েকটি সূত্র। এবং ভারতের নিরাপত্তা এজেন্সিগুলোর সূত্র মতে এও জানিয়েছে যে ভিভিআইপিদের যেভাবে পাইলট কার সহ সামরিক পোশাক পরিহিত নিরাপত্তা রক্ষীদের ঘেরা টেপে নিয়ে যাওয়া হয়, ঠিক সেইভাবে সজীব ওয়াজেদ জয়কে বিমানবন্দর থেকে নেওয়া হয়নি ঠিকই, তবে কড়া নিরাপত্তা ছিল এবং পুরোটাই করা হয়েছে অত্যন্ত গোপনে।
এবং আশেপাশে প্রচুর লোকজন সজীব ওয়াজেদ জয়ের নিরাপত্তায় সিভিল ড্রেসে ছিল। আবার শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলও কর্মসূত্রে দিল্লিতে থাকেন। তিনি WHOর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক। কিন্তু ভাইয়ের সঙ্গে তার দেখা হয়েছে কিনা সেটা কোনো সূত্র থেকে নিশ্চিত করা যায়নি। আওয়ামী লীগের যেসব নেতারা এখন ভারতে পালিয়ে রয়েছেন তাদের মধ্যে একাধিকজন বিবিসি বাংলাকে বলেছেন যে সজীব ওয়াজেদ জয়ের এই ভারত সফর মূলত পারিবারিক। মায়ের সঙ্গে এত মাস পরে ছেলে দেখা হয়েছে, তারা ঈদ কাটিয়েছেন একসঙ্গে এবং তারা কয়েকদিন ধরে একসঙ্গেই আছেন। নিশ্চয়ই রাজনৈতিক আলোচনাও কিছু কিছু হয়েছে, তবে জয়ের এই সফর বেশিটাই পারিবারিক সফর। এই কদিনের মধ্যে নেত্রীর সঙ্গে আমাদের কথা হয়নি, কিন্তু যখন কথা হবে নিশ্চয়ই আমরা জানতে পারবো যে দুজনের মধ্যে কি বিষয়ে আলোচনা হয়েছে। কিন্তু এখন তারা পারিবারিক সময় কাটাচ্ছেন বলেছিলেন ভারতে পলাতক এক আওয়ামী লীগ নেতা। আপনারা জানেন যে গত বছরের 5ই আগস্ট ঢাকা থেকে বাংলাদেশ বিমান বাহিনীর একটি বিমানে চেপে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা এবং সে থেকে শেখ হাসিনাকে থাকার জন্য ভারত সরকার ব্যবস্থা করেছিল। এবং প্রথম 2-4 দিন শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানাকে রাখা হয়েছিল দিল্লির উপকণ্ঠে গাজিয়াবাদের হিন্ডন বিমান ঘাঁটির টার্মিনাল বিল্ডিংয়ে, যেটি নিয়ন্ত্রণ ও পরিচালনার ভার ছিল দেশের বিমান বাহিনীর উপরে। কিন্তু চট করে শেখ হাসিনার তৃতীয় কোনো দেশে পাড়ি দেওয়া সম্ভব হচ্ছে না এটা স্পষ্ট হয়ে ওঠার পর ভারত সরকার তাকে হিন্ডন থেকে সরিয়ে আনে দিল্লির অন্য কোনো এক গোপন ঠিকানায়। পরে তাকে হয়তো দিল্লির কাছাকাছি অন্য কোনো সুরক্ষিত ডেরাতে সরিয়েও নেওয়া হয়েছে, কিন্তু এ ব্যাপারে ভারত সরকার কোনো তথ্যই কোথাও প্রকাশ করেনি। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের শীর্ষ কর্মকর্তা, যিনি শেখ হাসিনা ভারতে আসার পর থেকেই তার প্রত্যেকটি পদক্ষেপের ব্যাপারে অবগত, তিনি বিবিসি বাংলার সংবাদদাতা শুভজ্যোতি ঘোষকে জানিয়েছেন যে movements and visits as little as possible, মানে শেখ হাসিনাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া কিংবা তার সঙ্গে অন্যদের দেখা করানোর ব্যবস্থা, এটা যত সম্ভব এড়ানোর চেষ্টা করা হচ্ছে। তবে শেখ হাসিনার মুভমেন্টস বা ভিজিটস যে পুরোপুরি বন্ধ নয় তার কথা সে ইঙ্গিত ছিল। তবে ভারতে অবস্থানরত এক শীর্ষ আওয়ামী লীগ নেতা বিবিসিকে বলেন যে তাদের সঙ্গে শেখ হাসিনার নিয়মিত কথা হলেও শেখ হাসিনা সরাসরি কারোর সঙ্গে দেখা করেছেন এমনটা তাদের জানা নেই। এখন প্রশ্ন হচ্ছে, ভারতে কতদিন থাকবেন জয়? আওয়ামী লীগের সূত্রগুলো জানাচ্ছে যে শেখ হাসিনার কাছে এসে তার ছেলে পারিবারিক সময় কাটানোর সঙ্গেই রাজনৈতিক আলোচনাও করছেন। তবে ভারতেই থেকে গিয়ে আওয়ামী লীগের কাজকর্মে সশরীরে যোগ দেওয়ার কোনো ইচ্ছা নেই সজীব ওয়াজেদ জয়ের। একটা সময় অবশ্য শোনা গিয়েছিল যে ভারত সফরে এসে মিস্টার সজীব ওয়াজেদ জয় কলকাতাতেও আসতে পারেন। কলকাতা এবং তার আশেপাশের অঞ্চলেও যেহেতু আওয়ামী লীগের অনেক নেতা রয়েছেন এবং প্রাক্তন মন্ত্রীরা থাকছেন, এমপিরা থাকছেন এবং এই অঞ্চলেই রয়েছেন বাংলাদেশ থেকে পালিয়ে আসা আওয়ামী লীগের ঘনিষ্ঠ অনেক ব্যবসায়ী, প্রাক্তন পুলিশ কর্মকর্তা, আইনজীবীরা, তাই কলকাতায় এসে তাদের সঙ্গে বৈঠক করতে পারেন সজীব ওয়াজেদ জয়, এমনটাই শোনা যাচ্ছিল। এক্ষেত্রে ভারতের নিরাপত্তা এজেন্সির সূত্র বলতেছে যে অন্তত এবার সজীব ওয়াজেদ জয়ের কলকাতায় আসার কোনো পরিকল্পনা নেই।
তবে আবার আওয়ামী লীগের অনেক সূত্র বলতেছে যে দীর্ঘ সময়ে ভারতে থাকার পরিকল্পনা তার নেই, তিনি হয়তো আগামী কয়েকদিনের মধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রে ফিরে যাবেন। দর্শক, এই হচ্ছে ঘটনা। দলের নেতাকর্মীরা অনেক বিপদে আছে, আর মা ছেলে খুব ভালোভাবে ঈদ করলো। এই হচ্ছে গিয়ে আওয়ামী লীগের অবস্থা। এখন দেখুন আপনারা যা ভালো মনে করেন। ধন্যবাদ।